সংসারের কাজকর্ম রান্নাবান্না করে মাকে দেখতে দৌড়ালাম হসপিটালে। আজকে এটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। তো দেখো, ভোরবেলা উঠে আগে দিনের বাসি কাজকর্ম সেরে নিচ্ছি। আর পাম্পের জল কি পরিমাণে যে ঠান্ডা আসে তো আর বলার মতো না। মানে প্রচুর কিছু কালকের জল রয়ে গেছে, তো সেই জলগুলো আগে খরচা করে তারপরে পাম্প চালিয়ে এখন জল তুলবো। এখন যেটা তুলবো সেটা তো গরম উঠবে, কিন্তু কালকের জলটা না একদম কাল বরফ হয়ে রয়েছে। তো সেই জলটা দিয়ে ভাবলাম আগে শুধু শুধু কারেন্ট পুড়িয়ে জলগুলো তুলি, শুধু শুধু ফেলে দিতে গায়ে গায়ে লাগে জিনিসটা। তাই ভাবলাম বাসনগুলো আগেই ঘরের সামনে বসে মেজে নিই, মেজে নিয়ে তারপরে বাথরুমে নিয়ে গিয়ে আর কি ধুয়ে নেবো, ধুয়ে এই জায়গাটাও ধুয়ে দেবো একেবারে, তাহলে জলগুলো আর কি খরচা হয়ে যাবে। তারপরে আজকের জলগুলো তুলবো, তো সেটাই করছি। দেখো বাসনগুলো এখন মেজে নিচ্ছি, মেজে নিয়ে বাথরুমে নিয়ে গিয়ে তারপর ধোবো। তারপর যা যা বাসি কাজকর্ম আছে করে রান্না বান্না করে মাকে ওদের খাবার টাবার গুছিয়ে দিয়ে মাকে দেখতে দৌড়বো হসপিটালে। এতদিন তো জীবনে যত বড় ঝড় বাধা বিপদ যাই আসুক না কেন, সঙ্গে সঙ্গে ছুটে এসেছে মা। মানে একটু কিছু হওয়ার সঙ্গে সঙ্গেই ডাকার আগে মা ছুটে এসছে। এতদিন জানতাম যে পেছনে মা আছে, বটগাছের মতো সাপোর্ট হয়ে আছে। যখনই যা বিপদে পড়েছি বটগাছের মতো সাপোর্ট দিয়েছে মা, পাশে এসে দাঁড়িয়েছে, সে বিপদ থেকে উতরেও দিয়েছে। আর এখন মা শুয়ে পড়েছে না, তাই এখন আমাদেরকে মায়ের ঢাল হয়ে দাঁড়ানোর পালা, আমাদের সাপোর্ট করার পালা মাকে। আর সেটাই করছি। যার যতটা সাধ্য আছে সে ততটা চেষ্টা করে যাচ্ছি যাতে মায়ের কোনো রকম অসুবিধা না হয়, মা যাতে সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে। তো দাদা তো সবসময় রয়েছে হসপিটালে মায়ের কাছে। রাতের বেলা তো ওদের থাকতে দেয় না, তাই রাতের বেলা চলে আসে, ওই রাতেরটুকুই বাড়িতে। বাকি সারাদিন তো দাদা থাকেই ওখানে। আমি তো আর সংসার ফেলে ওখানে সারা দিন রাত পড়ে থাকতে পারছি না, তাই যেটুকু আমার দ্বারা সম্ভব সেটুকু আমি করব। ওই যে বললাম, মা এতদিন ঢাল হয়ে দাঁড়িয়েছে আমাদের সামনে, বাধা বিপদ এড়াতে আমাদের ঢাল হয়েছিল এতদিন। আর এখন আমাদের পালা, সেটা সুদ সমেত ফেরত দেওয়ার পালা। মায়ের শরীর খারাপে মায়ের ঢাল হয়ে দাঁড়ানোর পালা আমাদের। দেখা যাক ভগবান কতটা কি শোনে আমাদের প্রার্থনা। তো চলো, বাসনগুলো মাজা হয়ে গেছে, ধুয়ে নিই। ধুয়ে নিয়ে এখন বাথরুমটা ধুয়ে জল টল তুলে উঠোন ঝাড় দিয়ে তারপর রান্নার দিকে যাবো। বাসি নাইটিটা চেঞ্জ করে।
বন্ধুরা দেখো এদিকে ভাত বসিয়ে দিই, এত ঠান্ডা পড়েছে না, হাত দিয়েই ধরা যাচ্ছে। এখানে ভাত হচ্ছে, ভাতটা একটু হবে।
আর এদিকে কপিটাকে একটু ভাপিয়ে নিয়ে রান্না করে নিচ্ছি, কপির ঝোল আর ভাত। এই করে এখন আমি দৌড় দেবো। বাসনপত্র পড়ে থাক, এসে রাত্রিরে মাজবো। এখন মাজতে গেলে না সকালের রাউন্ডে এক রাউন্ডে যে ডাক্তার আসে, বড় ডাক্তার সকালবেলায় আসবে রাউন্ডে, ডাক্তারের সঙ্গে আর কথা বলতে পারবো না এখন সব কাজ করতে গেলে।
কপিটাকে আগে ভাপিয়ে নিয়ে তারপর অল্প তেলে ভেজে মশলাটা দিয়ে কষিয়ে রান্না করব। এতে স্বাদের কোনো হেরফের হবে না, অথচ কম তেলে রান্নাটা হয়ে যাবে। এতে কি হবে, শরীরটা ভালো থাকবে। একটুখানি ডিমের অমলেটও করে নিচ্ছি। আর রান্নাটা করে যে তোমাদের দেখাবো সেটাই ভুলে গেছি, মাথা থেকে যেন সব কিছু বেরিয়ে যাচ্ছে, এত তাড়াহুড়া করছি। তো দেখো এখন বিছানাটা ঝেড়ে নেবো, ঝেড়ে নিয়ে জানালা টানালা খুলে দেবো, খুলে দিয়ে অ্যাকোয়াগার্ড থেকে জল টল ভরে গরম জল টল করে সমস্ত কাজকর্ম সেরে তারপরে যাব। না সমস্ত কাজ করতে পারবো না, আজকে রান্না করেছি যে সেই বাসনটা মাজার সময় হবে না, কারণ এখন বাসন মাজতে গেলে ওই যে বললাম ডাক্তারের সঙ্গে একটু দেখা করতে পারবো না, তাই বাসনটা রেখেই আমাকে এখন দৌড়ে যেতে হবে। আর মেয়েকে ব্রেকফাস্ট, মেয়ের ব্রেকফাস্ট করে দেবো, আমি আবার একটুখানি এক মুঠ খেয়ে নেবো ভাত, খেয়ে দিয়ে রেডি হয়ে দৌড়বো। তো দেখো এখন জল টলগুলো ভরে নিচ্ছি, একটু গরম জলও করে রেখে যাবো, নাহলে আমাদের এখানে যা ঠান্ডা না, সারাদিনে মেয়ে আর জল খেতে পারবে না। Good morning everyone, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আর আমরাও কিন্তু, আমরা আর কি বলবো তোমরা তো সবাই জানো, আর মায়ের অবস্থা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। নানা রকম টেস্ট দিয়েছে, এমআরআই দিয়েছে, এমআরআই করতে গিয়ে মেশিনে ঢুকিয়েও মা এমআরআই করতে পারছে না। ওটার মধ্যে এমআরআই যারা করেছে তারা তো জানো যে ওটা একটু নড়াচড়া করলেই ওখান থেকে বার করে দেয়, আর করতে দেয় না। মা ওখানে মানে মায়ের শরীরের অবস্থা এখন এত খারাপ হয়ে গেছে, মা আর কি আর নিতে পারছে না কোনো কিছু। ওই এমআরআই করাতে ঢুকিয়ে তো ছিল, কিন্তু ওখানে মা নড়াচড়া করে উঠেছে, কেঁপে কেঁপে উঠছে, তো ওই জন্য ওরা আবার বার করে দিয়েছে। কিন্তু এমআরআই না করা পর্যন্ত, মানে ব্রেনে কতটা ড্যামেজ হয়েছে এটা না দেখা পর্যন্ত ডাক্তার ওষুধ লিখতেও পারছে না। এই হচ্ছে অবস্থা, জানি না কি হবে, আবার কবে ডেট পাওয়া যায়। হাসপাতাল মানে বুঝেছো তো, মানে এক সপ্তাহ পরে, এক মাস পরে, দু মাস পরে ডেট দেবে। ততদিন তো আর ওরা হাসপাতালে রেখে দেবে না, মাকে হয়তো ছেড়েই দেবে। জানি না কি করবে। আপাতত এখন সমস্ত কাজকর্ম সেরে যে ওদের দুজনের খাবার গুছিয়ে মুনমুনি স্নান বর করিয়ে দিল, খাবার দাবারও দিয়ে দিয়েছে, ও খাচ্ছে। আর আমি এখন হাসপাতালে রওনা দিচ্ছি, আমিও একটু খেয়ে নিয়েছি ভাত।
তো চলো, আর এই যে মেয়েকে ব্রেকফাস্টে ম্যাগিও করে দিয়েছি, সমস্ত খাবার দাবার গুছিয়ে গেছি দিয়ে গেলাম। ওকে আর স্কুল টিস্কুল পাঠাবো না আজকে কোচিং টোচিংয়ে, কারণ ও একা একা যেতে পারবে না, তো গাড়ির রাস্তা ফাস্তা পার হতে হয়, অনেকটা টাইম লাগেও যেতে, দেরি হয়ে যাবে। এখন দেখো ঘড়িতে নটা কুড়ি, মানে নটা দশ বাজে। চলো বেরানো যাক, অনেকটা দেরি হয়ে গেল, আরও আগে বেরাতে পারলে ভালো হতো। তো দেখো এখন বাসে উঠে পড়েছি, আর মনটা ছটপট ছটপট করছে কতক্ষণে মায়ের কাছে যাব, মাকে একটু জড়িয়ে ধরবো, মাকে একটু চোখের দেখা দেখবো, চোখ শান্তি মন শান্তি সব শান্তি হয়ে যাবে মাকে দেখলে। তো বন্ধুরা আমি এখন হসপিটালে চলে এসেছি, চলো একটু খুঁজতে হবে, কারণ মাকে কোন ওয়ার্ডে রেখেছে সেটা তো আমি দেখে যাইনি, একটু খুঁজতে হবে। এটা যেহেতু অনেকটা বড় হসপিটালটা, খুঁজতে একটু সময় লাগবে। চলো খুঁজে তাড়াতাড়ি যাই, পরে দেখাচ্ছি মায়ের সামনে গিয়ে। একটু হাই বলো,
হাত দেখা, এটা হাত দেখা, হাত দেখা, হাত নাড়া।
হাত দেখো মা, হাত নাড়াও একটু। এত বয়সেও এক সেকেন্ড যাকে চুপ করে বসতে দেখিনি, চুপ করে শুতে দেখিনি, এখন দেখো সে কীরকম শুয়ে রয়েছে। সমস্ত কাজকর্ম বুধবার পর্যন্ত সে নিজে হাতে করেছে, এক বালতি কাঁচা পর্যন্ত কেচে এসছে। আর আজকে দেখো কি অবস্থা, সে অঘরে ঘুমাচ্ছে। কোনো দিন জীবনে ছোট থেকে দেখিনি মাকে এরকমভাবে ঘুমাতে, এগুলো চোখের সামনে না, তাই সহ্য করতে পারছি না। তো দেখো মায়ের সামনে বসে আছি, মাঝে মাঝে মায়ের ঘুম ভাঙছে যখন মায়ের সঙ্গে একটু গল্প করছি, মাকে নানান কথা জিজ্ঞেস করছি, মায়ের সব কিন্তু খেয়াল আছে। সংসারটা আসলে সত্যিই খুব মায়ার, মায়ার বন্ধনে একবার আবদ্ধ হলে সেখান থেকে মায়া ত্যাগ করা খুবই মুশকিল।
সোনাকে দেখ, সোনাকে দেখ। এই সোনা, দাঁড়াও, ওই সোনা কই?
ও মা, সোনা না এখন। ও মা তুমি ভালো আছো বলো?
বল, বল, ভালো আছি, বল, ভালো আছি।
ভালো আছো? ইশারায় আর কি মা সব কথা বলছে। আসলে মানে শরীরের ক্ষমতাটা যেন আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। তো একদম কানের সামনে, মুখের সামনে আর কি কান নিয়ে গেলে বোঝা যাচ্ছে মা কথাগুলো বলছে, কিন্তু একদম ধীরে ধীরে বলছে। আর মাসি তো চব্বিশ ঘন্টা মায়ের কাছে রয়েছে। এই যে মায়ের পছন্দের একটা মিষ্টি নিয়ে এসেছিলাম, বেশি খেতে পারবেন না তো তাই একটাই নিয়ে এসেছিলাম, সেটাই এখন মাকে খাইয়ে দিচ্ছি। এখন অনেকটা টাইম হয়ে গেছে, ভিজিটিং আওয়ার চলছে এখন চারটে থেকে পাঁচটা, এক ঘন্টা ভিজিটিং আওয়ার। তারপরে ওরা আমাদের বার করে দেবে, বেশি লোক থাকতে দেবে না। মা, মাসি আর দাদা থাকবে, আর আমি আবার আমার বাড়ির দিকে রওনা দেবো। সারাটা দিন মায়ের সঙ্গে কিভাবে কেটে গেল না সত্যি বুঝতে পারলাম না। ভগবান কারুর মাকে যেন কোনো দিন কারুর চোখের সামনে এরকম ছটফট করতে না দেখে। সমস্ত কাজ এই বয়সেও যে মানুষটা একা হাতে করতো তাকে আজকে খাইয়ে দিতে হচ্ছে ছোট্ট বাচ্চাদের মতো। এটা যে কতটা কষ্টের, কতটা দুঃখের, কতটা যন্ত্রণার, সে একমাত্র সন্তান ছাড়া আর কেউ বুঝবে না। ছোট্টবেলা থেকে যাকে এক সেকেন্ড চুপ করে বসে থাকতে দেখিনি, সব সময় কাজ করতে দেখেছি, সে আজকে চুপ হয়ে গেছে, এটা সত্যি সহ্য করতে পারছি না। দেখো ফোনটা অন করলেই তো বলি মা হাই করো সবাইকে, তো ফোনটা রেখে দেওয়ার পর মা আবার নিজে হাতে তুললো। দেখো ফোনটা ফোনটা তুলে আবার দেখছে, একটু হাত নাড়ছে, হাই করছে। তো সবই কিন্তু মনে আছে মায়ের, কিছুই ভুলে যায়নি। তবু ওই যে মাঝে মাঝে শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, আসতে তো ইচ্ছে করছিল না, কিন্তু ওই যে মেয়েদের তো হাজার সম্পর্ক, আর সেই সম্পর্কগুলো বয়ে নিয়ে চলতে চলতে ছোট্ট থেকে কখন যে মানুষের বয়স হয়ে যায় সেটা সত্যি বুঝতে পারি না।
গুড ইভিনিং গাইস। তো দেখো এখন আটটা দশ, মানে পুরো আটটা বাজে, আর এই জাস্ট ঘরে এসে ঢুকলাম। আমাদের এখানে এত ঠান্ডা না, এত ঠান্ডা কাঁপুনি উঠে যাচ্ছে আমার। আর মায়ের অবস্থা তো দেখালাম, মা এই কথা বলছে এই চুপ হয়ে যাচ্ছে, এই হচ্ছে মায়ের অবস্থা। জানি না কি হবে, এভাবেই চলতে হবে নাকি মা সুস্থ হবে আমি কিছুই জানি না। তবে ওই এমআরআই ডেট দিয়েছে, সেটা এখনও মানে ঠিক হয়নি কবে হবে। আর ডাক্তারও এতদিন হয়তো হসপিটালেও কি ওরা আটকে রাখে বেড, ওরা হয়তো রাখবে না, ছুটি দিয়ে দেবে না কি করবে কিছুই জানি না। দেখা যাক কি হবে, তোমরা তো দেখতেই পাবে আমার ব্লগে। তো চলো বন্ধুরা, আমি একটুখানি রেস্ট নিয়ে নিই, একটু বসে নিই, হুম, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর এখন এসে আমার
এই ঠান্ডার মধ্যে কোনো কাজ করার মতো এনার্জি সত্যি কথা শরীরে নেই, ওই জন্য এখন আর ডিনারে রান্না তো করিনি। ওই চপ সিঙ্গারা টিঙ্গারা অনেক কিছু নিয়ে এসেছি, এই দিয়ে ঝালমুড়ি মেখে খেয়ে নেবো। এই হবে আজকে আমাদের ডিনার। তো মেখে নিয়ে এখনও বর আসেনি, বর আসুক, মেখে ঠেকে নিয়ে তারপর দেখাচ্ছি তোমাদের। এখন যে একটুখানি গরম গরম চা করে খাবো সেই এনার্জিটুকু আর শরীরে নেই যে চা করে খাবো। তো চলো বন্ধুরা, আমি এখন আপাতত ভিডিওটা এডিটিং করি, তারপর পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো দেখো বন্ধুরা, এখন অনেকটা রাত হয়ে গেছে, এগারোটা বাজে। দেখো এগারোটা বাজে, আর এই যে বরমশাইও চলে এসছে। আর এই যে ঝালমুড়ি মেখে নিয়েছি, বিট গাজর কড়াইশুঁটি অনেক কিছু দিয়ে, পেঁয়াজ লঙ্কা শসা টমেটো যা যা ছিল চানাচুর টানাচুর দিয়ে, আর এই যে চপ সিঙ্গারা আর কি বলে এটা ভেজিটেবিল নিয়ে এসেছিলাম। এই হবে আজকে আমাদের ডিনার, ঝালমুড়ি আর তেলে ভাজা। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা।